কে কেমন লাগছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে? হ্যাঁ, একটা আলাদা ভাইব চলে আসছে না? এই ভাইবটা দেওয়ার কারণ আছে। এটা হচ্ছে একজন সুপার বা সুপ্রিম যোদ্ধা। তো কেন ডক্টর ইউনূসকে এই যোদ্ধার ড্রেস দেওয়া হলো না? এটা প্র্যাকটিক্যালি কোনো সংগঠন, সংস্থা বা রাষ্ট্র কর্তৃক দেওয়া কোনো ড্রেস না, এটা এআই দিয়া তৈরি করা একটা ড্রেস। কিন্তু এই ড্রেসটার সাথে আমাদের আজকের নিউজের একটা খুবই গভীর সম্পর্ক আছে যে ডক্টর ইউনূস কি ইতিহাস গড়লেন যা অতীতে আর গত তিপ্পান্ন বছরে নাকি এমন ইতিহাস আর Bangladesh এ ঘটনাই যেটা ডক্টর ইউনূস এই জায়গায় নিজে সফল হয়েছেন বলে দাবি করা হচ্ছে। আন্দোলন তো নিয়োগকর্তারা ডক্টর ইউনূসের উপর কি আসলে সন্তুষ্ট? জি, সন্তুষ্ট, এটা প্রকাশ করছে। কিন্তু এই ছবিটা কেন প্রকাশ করছে আসুন। বলা হচ্ছে যে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠিত হয়েছিল। দায়িত্ব নেওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত আমরা একটা জিনিস কন্টিনিউ দেখছি, মানুষ এতে বিরক্ত। এটা হচ্ছে একের পর এক দাবি ভাই, মানে আজকে এই গ্রুপ, কালকে ওই গ্রুপ, সবারই দাবিগুলো যৌক্তিক, কিন্তু এত অল্প সময়ের মধ্যে এতগুলা দাবিকে ম্যানেজ করা, এগুলাকে ফেস করা, রেজাল্ট ক্রিয়েট করা, সহিংস পরিস্থিতি যেন তৈরি না হয় সেইটাকে ব্যাকআপ করা, পুলিশ যেন শক্তিশালী ভূমিকা প্রয়োগ করতে না পারে, বুলেট চালাইতে না হয়, মানে এইটা অবশ্যই একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু ছিল। কোনো রকম প্রাণহানি ঘটেনি, ফায়ারিংয়ের ঘটনা ওরকম ঘটেনি, ককটেল, সাউন্ড গ্রেনেড হয়তোবা বিভিন্ন জায়গায় এই ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে। যাই হোক, আপনার গত ছয় মাসে একশো ছয়ত্রিশটি আন্দোলন মোকাবেলা করেছে এই অন্তর্বর্তী সরকার। আর বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে যে এই পোস্টারটি ওনার সাহসী ভূমিকার প্রতীকী হিসাবে তুলে ধরা হয়েছে যে ডক্টর ইউনূস সাহসী। লেখা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গত ছয় মাসে একশো ছয়ত্রিশটি আন্দোলন মোকাবেলা করেছে। স্বাধীনতার চুয়ান্ন বছরে এই ছয় মাস সময়ের মধ্যে এতগুলো দাবি দেওয়ার আন্দোলন মোকাবেলা করার নজির আর কোনো নাকি রাজনৈতিক সরকারের ছিল না, অথবা ওই রকম পরিস্থিতি হয়তো তৈরি হয় নাই, কারণ একজন একটা রাজনৈতিক সরকার আসলে একটা স্থিতিশীল পরিবেশ থাকে। অথবা এর আগে যারা সরকার এরকম ছিলেন ওয়ান ইলেভেনের সময় আমরা তখনও দেখেছি আর্মির শাসনে আমজনতা এই ধরনের কর্মকাণ্ডগুলো করার সাহস পায় নাই। এখন সরকারের আমলে যতগুলো আন্দোলন বিভিন্ন জায়গায়, মানে যার যার প্রয়োজন অনুযায়ী, তুলনা অনুযায়ী যে আন্দোলনগুলো আমরা দেখছি, বলা হয়েছে যে আপনার যৌক্তিক অযৌক্তিক সব ধরনের দাবি নিয়ে প্রতিদিন মাঠে নামছে বিভিন্ন পক্ষ। সরকার আন্দোলন মোকাবেলা করেই এখন পর্যন্ত টিকে আছে, কিন্তু গত পনেরো বছরের সব দাবি একসঙ্গে নিয়ে যেভাবে সবাই নামতেছে, সরকার আসলে কাজ করবে কখন? এটা কিন্তু বাস্তব। এখন কেন সবাই নামতেছে? সবার বক্তব্য বাকস্বাধীনতা আছে, অধিকার আদায় নিয়ে কথা বলবো। এক গ্রুপেরটা যেতে হচ্ছে আমরাও নামা যাই ভাই, দাবি দেওয়ার তো আর শেষ নাই। এখন কারোরগুলা পূরণ করা হচ্ছে, কারোরগুলা আশ্বাস দেওয়া হচ্ছে, কোথাও কোথাও হয়তো একটু লাঠিচার্জ করা হচ্ছে, আবার সেনাবাহিনীও কোথাও কোথাও ভূমিকা রাখছে, আবার কোথাও যে বৈষম্য বিরোধী সমন্বয়করা তারাও ভূমিকা রাখছে। তো সব কিছু মিলিয়ে ডক্টর ইউনূসের এই সরকার এখন পর্যন্ত টিকে আছে। রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বিএনপিকে মোকাবেলা করতে হচ্ছে, আওয়ামী লীগকে মোকাবেলা করতে হচ্ছে টেকনিক্যাল ওয়েতে। তো সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস এক নতুন ইতিহাস তৈরি করেছেন। দেখা যাক এই আন্দোলনের সংখ্যা কত হয়। ভালো থাকুন।